উইথ ডিউ রেসপেক্ট বলছি, এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সেই মেয়েটা আসলেই এক পুরুষকে ভালোবাসে, ঠিক কিনা বলেন?
মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সে আসলেই এক পুরুষকে কিনা বলে।
প্রতারক যে হয়, চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা জীবনে কখনো তাদের পারিবারিক জীবনে সুখী হতে পারে না।
যে হয়, চাই সে ছেলে হোক বা মেয়ে হোক, তার জীবনে কখনো তাদের পারিবারিক জীবন সুখী হতে পারে।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
ঠিক কিনা
মনে করেন ফর এক্সাম্পল, আমি সবাইকে বলছি, কখনো একতরফা দোষ দিয়ে কথা বলা যাবে না।
মনে করেন, ফর এক্সাম্পল, আমি সবাইকে বলছি, এক বলা যাবে না, বলা যাবে না, মেয়েরাই বলা যাবে না, বলা যাবে না, ছেলেরাই বলা যাবে না।
কখনো বলা যাবে না যে শুধু মেয়েরাই প্রতারক, বলা যাবে না। কখনো বলা যাবে না ছেলেরাই খুব বেশি প্রতারক, বলা যাবে না। তবে হ্যাঁ, আমি সবাইকে with humble, with due respect বলছি, এটা মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সেই মেয়েটা আসলেই এক পুরুষকে ভালোবাসে, ঠিক কিনা বলেন?
তবে হ্যাঁ, সবাইকে humble, মেয়েরাও স্বীকার করতে বাধ্য, কারণ মেয়েকে দেখে বোঝা বড় দায় যে সে আসলেই এক পুরুষকে কিনা বলে।
देख कर लगता है यार ये तो अभी के अभी जन्नत से भाग के आई है दुनिया में, जन्नत का हूर है, लेकिन दिल में क्या है ये हमें पता नहीं है मेरे दोस्त।
दुनिया दूर है,
এই জন্য আমি বারবার বলি, যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান, যদি আপনি নিজেকে ঠিক রাখতে চান, সহজে কাউকে ট্রাস্ট করবেন না, স্পেশালি কোনো মেয়েকে।
যদি আপনি বিশ্বাসঘাতকতার শিকার না হতে চান, যদি আপনি ঠিক রাখতে চান, কাউকে ট্রাস্ট করবেন না,
আমি সব মেয়ের কথা বলছি না, বিশেষ কিছু মেয়েরা আছে যারা একই টাইমে দুই পুরুষ মেনটেন করতে পারে, যারা একই টাইমে দুই পুরুষে আসক্ত হতে পারে, যারা সম্পত্তি স্ট্যাটাস দেখলে লোভের ঠেলায় উল্টে পড়ে, এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন না, ঠিক কিনা বলেন?
বলছি না, বিশেষ কিছু মেয়েরা আছে একই টাইমে পুরুষ মেনটেন করতে পারে, যারা একই টাইমে পুরুষে আসক্ত হতে পারে, যারা সম্পত্তি স্ট্যাটাস দেখে উল্টে পড়ে, এদেরকে আপনি চুল পরিমাণ বিশ্বাস করতে পারবেন।
আসুন আমি বলি আপনাদেরকে শাস্তিগুলো আসলে কি, শাস্তি আসলে কি হয়।
আমি বলি আপনাদেরকে, আসলে শাস্তি আসলে কি হয়?
যে প্রতারক,
যে প্রতারক,
যে বিশ্বাসঘাতক, তার প্রথম শাস্তি হচ্ছে সে যদি মানুষের কাতারে পড়ে,
যে বিশ্বাসঘাতক, তার প্রথম শাস্তি মানুষের কাতারে পড়ে।
সে যদি একজন মানুষ হয়, প্রকৃতপক্ষের মানুষ, তার ভেতরে সামান্য মনুষ্যত্ব বোধ থাকে, সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় সে কখনো সুখ খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
সে যদি মানুষ হয়, মানুষ, তার থাকে, সে তার জীবনে শুধুমাত্র এই বিশ্বাসঘাতকতার যন্ত্রণায় কিনা?
আমি যদি কারো হক মেরে খাই, যদি আমার মাঝে নিম্নতম হলেও ন্যূনতম হলেও ইমান থাকে, আমার ভেতরে গিলটি ফিলিংস কাজ করবে কি করবে না?
যদি কারো হক মেরে খায়, যদি আমার মাঝে হলেও ইমান থাকে, আমার কি করবে না?
প্রতারক কখনো তার মনের শান্তি খুঁজে পায় না যুবক ভাইরা, কখনো পায় না।
পায় না, কখনো পায় না।
আপনি দেখেন, যেই মেয়েটা, যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে, বিয়ের পরেও খেলেছে, বিয়ের আগেও খেলেছে, আপনি বলেন তো এই প্রতারক ছেলে যেখানেই যাক, ও কি ওর মনের সুখটা কোথাও খুঁজে পাবে?
আপনি দেখেন, যেই মেয়েটা, যেই ছেলেটা একটা মেয়ের জীবন নিয়ে খেলেছে, বিয়ের পরে বিয়ের আগেও খেলেছে, আপনি যেখানেই খুঁজে পাবে।
আচ্ছা, যেই মেয়েটা স্বামীর মন ভেঙে দিল পরপুরুষকে দিয়ে, এমন এমন কাজ করে স্বামীর পুরো বিশ্বাস, ভালোবাসা, মায়া, আসক্তি সব দূর করে ফেলো বিশ্বাসঘাতকতার মাধ্যমে, ও কি ওর পুরো পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে কখনো আর সুখের দেখা পাবে যুবক ভাইয়েরা?
আচ্ছা, যেই মেয়েটা স্বামীর ভেঙে দিল পরপুরুষকে দিয়ে, এমন এমন কাজ করে স্বামীর বিশ্বাস, ভালোবাসা, মায়া, আসক্তি সব বিশ্বাসঘাতকতার মাধ্যমে, পারিবারিক সাংসারিক জীবনে কখনো সুখের দেখা
মাথায় রাখবেন, অনেক মেয়ে নষ্ট হওয়ার পেছনে স্বামী দায়ী, এবং অনেক স্বামী নষ্ট হওয়ার পেছনে তার স্ত্রী দায়ী, ঠিক কিনা বলেন?
মাথায় রাখবেন, অনেক মেয়ে নষ্ট হওয়ার পেছনে স্বামী দায়ী এবং অনেক স্বামী নষ্ট হওয়ার পেছনে তার স্ত্রী, কিনা বলেন?